হ্যাঁ গো, রাতুলে বলতাছিল ওরে একটা ব্যাট কিনা দিতা। ওর বন্ধুরা নাকি সবাই মাঠে ব্যাট নিয়ে খেলা করে, ওরে নিয়ে শুধু হাসাহাসি করে। দিয়ে দাও না একটা ব্যাট।
রাতুল বাজান, তোমারে কয়দিন পরে ব্যাট কিনা দিলে হইব না? এখন যে বাবার কাছে টাকা নাই, কয়দিন পরে দিমুনে ব্যাট কিনা।
মা, তোমারে আমি বারে বারে কই, আব্বার কাছে কিছু সাউন্ড লাগতো না, তোমার কাছে কিছু থাকলে দিও, না থাকলে না কইরো। ওই আব্বার কাছে কিছু চাইলেই সব সময় তাকে না তাকে না বলে। দেখ তোরি ভালো লাগে না, আমি গেলাম।
রাতুলের মা, রাতুল তো দেখছি রাগ কইরা চইল্লা গেল। ওর খাবারগুলো দাও, টিফিনটা আমি ওর স্কুলে পৌঁছাইয়া দিয়ে আসি।
হ্যাঁ গো, কি বলছো তুমি? জানোই তো তোমারে রাতুল একদম পছন্দ করে না। তুমি ওর কাছে টিফিন নিয়ে গেলে ও তো আরো রেগে যাবে। থাক, যেতে হবে না।
হ হ রাতুলের মা, ঠিকই কইছো, আমি গেলে তো ও রেগেই যাইবো। কানা বাবা বলে কথা, বন্ধু বান্ধবের সামনে তো আর কানা বাবার পরিচয় দিতে পারে না, সে তো লোক লজ্জায় পড়ে যায়। ঠিক আছে ঠিক আছে, আমি যাব না।
মা, আমার বন্ধুরা সবাই হোস্টেলে থাকবে, হোস্টেলে থাকলে ভালো মতো পড়াশোনা হবে। তুমি বাবাকে বলো আমার খরচ জোগাড় করতে, আমি আজ থেকেই হোস্টেলে থাকবো, হোস্টেলে থেকেই পড়াশোনা করব।
আচ্ছা ঠিক আছে, তোর যদি হোস্টেলে থেকে পড়াশোনা ভালো হয় তাহলে আমি তোকে হোস্টেলেই থাকতে দিব। খরচ নিয়ে তুই এত ভাবিস না, আমি যে করেই হোক তোর খরচ সামলে নেব।
এরপর থেকে রাতুল হোস্টেলেই থাকতো। রাতুলের বাবা এর ওর বাড়িতে কাজ করে রাতুলের হোস্টেলের খরচ জোগাড় করত। এভাবেই কোনো মতে রাতুলের বাবা মার খেয়ে না খেয়ে দিন চলছিল, কিন্তু রাতুলকে তারা খুব ভালোভাবেই রেখেছিল। হঠাৎ একদিন।
হ্যাঁ গো বউ, আজ মাংস রান্না করেছো? আহা, কতদিন ধরে মাংস খাই না, এই যে কবে খেয়েছিলাম সেটাও মনে নেই। আজ অনেকদিন পরে মাংস রান্না করেছো, দাও দাও আমাকে একটা বক্সের ভিতর মাংস ভরে দাও, আমি আমার ছেলেকে দিয়ে আসি হোস্টেলে। ও না খেলে যে কে আমি তৃপ্তি পাবো না।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। ছেলেটা ওখানে থাকে, কত ভালো মন্দ খাবার খায়, না জানি কত কি খেয়ে আছে। কিন্তু আমরা তো কখনো ভালো খাবার খেতেই পারি না যে ওকে দেব। আজ যখন ভালো রান্না হয়েছে, যাও যাও ওকে খাবারটা দিয়ে এসো, ওকে তৃপ্তি পাবে। আর অনেক দিন তো হয়ে গেল আমার হাতে রান্নাও খায় না।
এরপর রাতুলের বাবা মুরগির মাংস রান্না করা খাবারটা নিয়ে চলে গেল রাতুলের হোস্টেলে।
ও বাজান, বাজান, আমি রাতুলের বাবা। আমি রাতুলের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, তুমি কি রাতুলকে একটু ডেকে দেবে? তুমি কি রাতুলকে চিনো?
অ্যাঁ, আপনি রাতুলের বাবা হন কিভাবে? রাতুল যে বলল রাতুলের বাবা নেই।
না বাজান না, তুমি ভুল শুনছো। তুমি আমার রাতুলকে একটু ডেকে নিয়ে আসো না, তাহলেই বুঝতে পারবে সবকিছু। এই রাতুল, রাতুল, বাহিরে একজন কানা লোক এসেছে, বলছে উনি নাকি তোর বাবা। চল তো চিনিস কিনা দেখি, আয় আয় আয়।
হায় আল্লাহ, বাবা এখানেও চলে এসেছে। বাবার যন্ত্রণায় এখন মনে হয় আমাকে মরতেই হবে। আরে না বন্ধু, আমি তো তোকে আগেই বলেছিলাম আমার বাবা নেই। তুই না কি যে বলিস। চল দেখে আসি কে এসেছে। ও হ্যালো, আপনি আমাকে আপনার ছেলে বলছেন কেন? আমার বাবা তো আমার জন্মের আগেই মারা গেছে। আপনি ভুল জায়গায় এসেছেন, যান এখান থেকে। কি বলছিস রাতুল, আমি তোর বাবা হই। আরে কানা ভিখারি, গাড় ধাক্কা দেওয়ার আগে যা এখান থেকে। আরে বন্ধু, দেখছিস কি, গাড় ধাক্কা দিয়ে বাহির কর তো এসবকে।
এই কানা ভিখারি, চোখে দেখোস নাকি? এটা তোর ছেলে নয়, যা এখান থেকে।
বাবা, তোমার যন্ত্রণায় আমি বাড়ি ছেড়ে শহরে চলে এসেছি। 3 বছর ধরে শহরে, একবারও বাড়িতে যাই না। তুমি বেঁচে আছো বলে আমি তোমাকে এতটাই ঘৃণা করি। এখানে আমি বেশ ভালো আছি, তুমি এখানেও চলে এসেছো। আমার এখানের বন্ধু বান্ধব যদি জানে তুমি আমার বাবা, ওরা আর আমার সাথে মিশবে না। তুমি চাও না আমি ভালো থাকি, তাই না? বাবা, তুই আমারে এত ঘৃণা কেন করিস? কারণ তুমি একটা কানা। আমার তোমারে বাবা হিসাবে পরিচয় দিতে লজ্জা লাগে। I hate you বাবা, আমি তোমাকে চরমভাবে ঘৃণা করি। তুমি মরলেই আমি গ্রামে ফিরবো, না হয় শহরে শহরেই থাকবো। বাজান, তোমার মনের আশা অতি শীঘ্রই পূরণ হবে। ভালো থেকো তুমি বাজান, আমারে ক্ষমা কইরা দিও। আমি তোমারে খুব ভালোবাসি, তুমি আমার কলিজা বাজান। আরে যাও যাও, তোমার ভালোবাসা আমার লাগবে না। তুমি আর আমার জীবনটা অতিষ্ঠ করো না, যাও এখান থেকে।
হ্যাঁ গো, এত তাড়াতাড়ি চলে এলে যে? আরে দুই একদিন থেকে আসতে ছেলের কাছে। ছেলেটা কতদিন ধরে বাড়িতে আসে না, তুমি গেলে আর চলে এলে, এমন করলে হয় নাকি?
আরে রাতুলের মা, কি যে বলো, আমি গ্রাম ছাড়া থাকতেই পারি না, শহর আমার একদমই ভালো লাগে না। যাই হোক, আমাদের ছেলে খুবই ভালো আছে, ও তোমার জন্য কিছু খাবার কিনে দিয়ে দিয়েছে। আমি এক জায়গায় যাব বুঝেছো, আমি অনেক দূরেই চলে যাব বলতে গেলে, অনেকদিন পরে ফিরবো, নয়তো ফিরতে নাও পারি। তুমি আমার উপর কোনো দাবি টাবি রেখো না। তোমার সাথে আমার এত বছরের সংসার, কত ভুল ত্রুটি করেছি, রাতুলের মা আমাকে ক্ষমা করে দিও।
আরে তুমি হঠাৎ এমন কথা কেন কইতেছো? কই যাইবা? কখনো তো কোথাও যাও না, আর যাইবা যখন 2-4 দিনের জন্যই তো, তাইলে এত কথা কেন কইতেছো?
রাতুলের মা, কার কখন মরণ আইয়ে কেউ কি বলতে পারে? এমনও তো হইতে পারে আমি কাজের উদ্দেশ্যে গেলাম এক জায়গায়, হয়ে গেল আরেক ঘটনা। আমি যদি মইরা সইরা যাই, তুমি আমার উপরে দাবি টাবি রাইখো না, আমারে তুমি ক্ষমা কইরা দিও।
না না রাতুলের বাপ, তুমি এইসব কথা কইও না, এইসব কথা মুখেও আইনো না। তুমি মইরা গেলে আমার কি হইব? তোমার ছাড়া আমার কেউ নাই, আমার ছাড়া তোমারও কেউ নাই। রাতুল তো আমাদের কোনো খবরই নেই না, তুমি এমন কথা কইও না।
আচ্ছা আচ্ছা রাতুলের মা, তুমি মন খারাপ কইরো না, আমি আর এমন কথা কখনোই বলবো না, আমারে তুমি ক্ষমা কইরা দিও। আর শুনো, সাবধানে থাইকো, ভালো থাইকো, আমি গেলাম।
রাতুলের বাবা রাতুলের কথাগুলো মেনে নিতে পারছিল না, তার খুব কষ্ট হচ্ছিল। রাতুলের ভালোর জন্য তিনি আত্মহত্যা করে ফেললেন।
ওগো, এ কি হলো গো, কি সর্বনাশ হলো গো, আমি কি করব? তুমি এভাবে কেন আমাকে ছেড়ে চলে গেলে? তুমি তো জানো তুমি ছাড়া আমার আর কেউ নেই। রাতুল, তুই এখানে কেন এসেছিস? তুই আমার স্বামীর সামনে থেকে চলে যা, তুই আমার ছেলে নোস। তোর মতো এত খারাপ সন্তানকে জন্ম দিয়ে আমার মতো মায়ের আজ এই অবস্থা।
আরে মা, বাবা মরেছে তো মরেছে, তুমি এত টেনশন কেন করছো? আমি তো আছি। চলো মা, তুমি আমার সাথে শহরে, তোমাকে খুব ভালো রাখবো। বাবা মরে গেছে, এখন আর তুমি গ্রামে থেকে কি করবে? চলো আমার সাথে।
ছি রাতুল ছি, তোর কি তোর বাবার মৃত্যুতে এইটুকু আক্ষেপ নেই? তুই এসব কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? এখানে তোর বাবা মৃত লাশ হয়ে পড়ে আছে। ছি ছি। আজ আমি তোকে কিছু সত্যি কথা বলতে চাই। তোর মতো কুলাঙ্গার সন্তানের জন্য তোর বাবা কি করে নিজের চোখ হারিয়েছিল, আর তুই কি না কি করেছিস সারা জীবন ধরে। কি বলছো কি রাতুলের বাপ, তুমি রাতুলকে চোখ দিবা? তোমার চোখগুলো রাতুলকে দিয়ে দিলে তুমি কেমনে চলবা? আর তোমার কি অবস্থা হবে? আমরা গরিব গরিব মানুষ, কাজ করে খেতে হয়, তারপরে তুমি কেমনে কি সামলাবে? তুমি রাতুলকে চোখ দিও না। রাতুলের বাপ, তোমার রাতুলকে চোখ দেওয়ার দরকার নেই, ও এভাবেই থাকুক।
না না রাতুলের মা, তুমি এমন কথা বললো না। রাতুলকে আমি একটা চোখ দিয়ে দিই, আরেকটা চোখ দিয়ে আমি কাজ কাম করতে পারবো, আমি বেশ ভালো মতোই চলতে পারবো। রাতুল আমাদের একমাত্র সন্তান, ও যখন বড় হবে ওকে অনেক বড় করব পড়াশোনা করিয়ে, তখনও আমার অন্য একটা চোখ ভালো করে দিবে। কিন্তু খবরদার, তুমি কখনো রাতুলকে এই কথা বলবে না। আমার কসম লাগে, আমি যে ওকে চোখ দিয়েছি, বুঝেছো?
ও মা, এই কথা কেন তুমি আগে বলনি? বাবা আমার জন্য এত কিছু করেছে, আমি অন্ধ ছিলাম, বাবা আমাকে চোখ দিয়েছে, আর আমি কিনা বাবার সাথে এত কিছু করেছি। বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। হে, আমি কি করলাম?
এরপর রাতুল তার বাবার লাশের পাশে অজুরে কান্না করতে লাগলো। সে তার সব ভুল বুঝতে পারলো, কিন্তু সময় থাকতে ভুল বুঝতে না পেরে মৃত্যুর পর ভুল বুঝতে পারলে কি আর হবে? তাই বলি, সময় থাকতে মানুষকে দাম দিন, ভালোবাসতে শিখুন, মরে গেলে তো সবই শেষ।